আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয় pink ball test. ভারত প্রথম ম্যাচ জিতে প্রথম পাঁচটা বসিয়ে দিয়েছে, কিন্তু সামনে আসছে এমন এক ম্যাচ যার ট্র্যাক রেকর্ড ভারতের জন্য খুব একটা সুখকর নয়। তাও অস্ট্রেলিয়ায়, তাও আবার সেই মাঠেই যে মাঠে ছয় তারিখ খেলতে নামবে ভারত। এর আগে ইন্ডিয়া চারটি pink ball test খেলেছে, যার মধ্যে তিনটেতেই ইন্ডিয়া জিতেছে, জাস্ট একটাতে হেরেছে। কিন্তু মজার ব্যাপার হলো তিনটি ম্যাচ জেতার যতটা না বেশি হাইলাইট হয়েছে, একটা ম্যাচ হেরে গিয়ে তার থেকে বেশি হাইলাইট হয়েছে। আর সেই ম্যাচটির দাগ এমনভাবে রয়েছে যা সহজে যাওয়ার নয়। দু হাজার একুশ সালে ভারত যখন অ্যাডিলেডে খেলতে নেমেছিল তখন প্রথম ব্যাট করে ভারত বানিয়েছিল দুশো চুয়াল্লিশ। জবাবে প্রথম ইনিংসে আমরা মাত্র একশো একানব্বই রানেই অস্ট্রেলিয়াকে অল আউট করে দিয়েছিলাম। হাতে ছিল বাহান্ন রানের লিড। কিন্তু তৃতীয় দিনে ভারতের দ্বিতীয় ইনিংসে সেই কালো রাত এখনও দাগ কেটে গেছে ভারতীয়দের মনে। কিন্তু এইবারই সেটা বদলানোর পালা। এই মাঠেই নিজেদের প্রমাণ করার লড়াই, টেস্ট চ্যাম্পিয়নশিপের লড়াই তো পরের কথা, অস্ট্রেলিয়ার ঘরের মাঠে সিরিজ জেতাই মনে হয় আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত। স্পেশালি এই পিঙ্ক বল টেস্টটা অ্যাডিলেডে, অর্থাৎ যে মাঠে ছয় তারিখ ভারত খেলতে নামবে, হিস্টোরিক্যালি এই মাঠে কিন্তু রান ভালোই ওঠে। অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর তিনশো উনআশি আর অ্যাভারেজ সেকেন্ড ইনিংস স্কোর তিনশো ছেচল্লিশ। থার্ড ইনিংসে হালকা রান কমলেও দুশো ষাট থেকে দুশো সত্তরের মধ্যেই থাকে। সো ভারতের উচিত টসে জিতে প্রথমে ব্যাট করা। রানস অন the board থাকলে অপোজিশনের উপর একটা অ্যাডেড প্রেশার থাকবেই। আর আগের বারের মতন পিঙ্ক বলের টেস্টের প্রথম ইনিংসে ব্যাট করে ভারত কিন্তু লিডই নিয়েছিল। আর pink ball test সন্ধ্যার দিকে হয়, তাই বল সুইং করাও শুরু করে, তাই পরের দিকে চাপটা একটু বেশি থাকতে পারে, সেই দিকটা বেছে খেলতে হবে ভারতকে। পিঙ্ক বলে ভারতীয়দের মধ্যে আমাদের চিকুর অ্যাভারেজ কিন্তু সব থেকে বেশি, তেষট্টি দশমিক বাষট্টির অ্যাভারেজ রয়েছে চিকুর, আর একটা সেঞ্চুরিও রয়েছে তার নামে, তাও আবার কলকাতায়। এবার আসা যাক playing 11-এর কথায়। শুক্রবার ম্যাচে নামার আগে উইনিং কম্বিনেশন ব্রেক করতেই হবে ভারতকে নতুন অধিনায়কের সাথে। গিল এবং রোহিতের সরাসরি এন্ট্রি হবে, আর বাদ পড়বে দেবদূত পারিকাল এবং ধ্রুব জুরেল। সাথে আমরা সুন্দরকেও বেঞ্চে বসে থাকতে দেখতে পারি। আর দলে নির্বাচন হতে পারে আমাদের আন্না, অর্থাৎ রবিচন্দ্রন অশ্বিনের। ব্যাটারদের ফর্ম হালকা ফিরেছে, তাই গম্ভীর টপ অর্ডারের উপর হালকা ভরসা করতেই পারে এবং সুন্দরের পজিশন দিতে পারে নীতিশ কুমার রেড্ডিকে। আর আন্না খেলতে পারে নাম্বার আটে। প্রাইম মিনিস্টার ইলেভেনের সাথে ম্যাচে ভারতের ওপেনিং জুটি ছিল কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। গিলকে দেওয়া হয়েছিল চার নম্বর আর অধিনায়ক রোহিতের ছিল তিন নম্বর। তাই এই ম্যাচে ওপেনিং করতে কে নামবে জয়সওয়ালের সাথে তা কিন্তু মজার বিষয় হবে দেখার জন্য। ক্যাপ্টেন রোহিত যদি দলের স্বার্থে আর রাহুলের জন্য নিজের SPOT ছেড়ে দেয়, সত্যি সেটা কিন্তু অনেক প্রশংসার যোগ্য।
যদি আমার ওপিনিয়ন জানতে চাও তবে আমি রোহিতকে মিডিল অর্ডারে পন্থের সাথে দেখতে চাই। রাহুলের ফর্ম ওপেনিংয়ে বেশ দারুণ দেখাচ্ছে, আর এর আগেও ওপেনিং করতে নেমে রান ভালোই স্কোর করেছে রাহুল। তার সাথে ইংল্যান্ডের সুইং কন্ডিশনে ওপেন করার এক্সপিরিয়েন্সও আছে রাহুলের। এখন দেখার দল কি সিদ্ধান্ত নেয়। পিঙ্ক বল টেস্টে অজিকে হারিয়েই ভারত কি পারবে টু জিরো লিড নিতে, এখন সেটাই দেখার।